প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির একটি প্রশ্ন, নিরাপদ। এই প্রশ্নটি হচ্ছে যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে দলগতভাবে একটি নির্দেশনা তৈরি করো। এটা পরীক্ষায় যদি আসে তাহলে তোমরা কিভাবে লিখতে পারো। এটা নিরাপদ উত্তরটা দেখো, আমি এখানে লিখছি, লিখে রেখেছি। দেখো, নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে দলগতভাবে একটি নির্দেশনা তৈরি করা হলো। কোনো ব্রাউজারের অটো পাসওয়ার্ড সেভ করা যাবে না, লগ ইন নোটিফিকেশন চালু করতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। আরও দেখো, অপর পৃষ্ঠায় আরও আছে, খেয়াল করো। এখানে লেখা হচ্ছে কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, অযথা কোনো ধরনের লিঙ্কে করা যাবে না, পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করতে হবে, অপরিচিত ডিভাইস ডিভাইসে নিজের অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না। যদি অপরিচিত অ্যাকাউন্টে যদি লগ ইন করা হয় তাহলে দেখা যাচ্ছে যে ও আমার আইডির মধ্যে ঢুকে ঢুকে ওখানে হয়তো আমার আমার ফেসবুক পাসওয়ার্ড ওগুলোকে চেঞ্জ করে দিতে পারে, আমার ছবি ওই ছবিগুলো চেঞ্জ করে দিতে পারে, অনেক সমস্যা হতে পারে। সেজন্য তোমরা ওই ওই অপরিচিত ডিভাইসে অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না, এই কথাটা বলা হচ্ছে। দেখো, আমি আবার এটা দেখাচ্ছি, দেখো প্রশ্নটা, দেখো প্রশ্ন প্লাস উত্তরটা দেখতে পাচ্ছ। ধন্যবাদ সবাইকে।